হজরত আদম আলাহি ওয়াসাল্লাম ও বিবি হাওয়া আলাহি ওয়াসাল্লামের সৃষ্টির কাহিনী। আল্লাহ তাআলা মহাবিশ্ব সৃষ্টি করার পর ইচ্ছা করলেন এমন একটি সৃষ্টি করবেন যে তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে বসবাস করবে, সত্য মিথ্যা, ভালো মন্দ পার্থক্য বুঝবে এবং নিজ ইচ্ছায় জীবনযাপন করবে। এই মহান পরিকল্পনার অংশ হিসেবেই সৃষ্টি হল মানবজাতির প্রথম পিতা হজরত আদম আলাহি ওয়াসাল্লাম। আদম আলাহি ওয়াসাল্লামের সৃষ্টি। কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটির মতো কাদামাটি থেকে। সূরা আল হিজর ২৬। আল্লাহ তাআলা ফেরেস্তাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেস্তারা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত করবে? অথচ আমরা তো সর্বদা আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা আল বাকারা ৩০। এরপর আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করলেন। লাল, কালো, সাদা, হলুদ, নরম, শক্ত, সব রকম। এ থেকেই মানুষের বর্ণ, স্বভাব ও চরিত্রে বৈচিত্র্য এসেছে। সেই মাটি দিয়ে তিনি আদম আলাহি ওয়াসাল্লামের আকৃতি গঠন করলেন এবং কিছু সময় পরে তার মধ্যে নিজের রূহ বা প্রাণ ফুঁকে দিলেন। যেই মুহূর্তে আদম আলাহি ওয়াসাল্লামের শরীরে প্রাণ সঞ্চার হল, তিনি হাঁচি দিলেন। তখন আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি দয়া করুন। এইভাবেই আদম আলাহি ওয়াসাল্লামের জীবন শুরু হল। ফেরেস্তাদের সেজদা ও ইবলিসের অহংকার। আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে ফেরেস্তারা, তোমরা আদমকে সেজদা করো। সব ফেরেস্তা সেজদা করল, কিন্তু ইবলিস করল না। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে ইবলিস, তুমি কেন সেজদা করনি? ইবলিস বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। এই অহংকারই তাকে ধ্বংস করল। আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন এবং কিয়ামত পর্যন্ত অভিশপ্ত ঘোষণা করলেন। ইবলিস তখন প্রতিজ্ঞা করল, আমি আপনার বান্দাদের বিপদগামী করব, শুধু তাদের ছাড়া যারা সত্যি আপনার অনুগত। এইভাবেই মানব জীবনে প্রথমবারের মতো শুরু হল সত্য মিথ্যার লড়াই। জান্নাতে আদম আলাহি ওয়াসাল্লামের জীবন ও বিবি হাওয়া আলাহি ওয়াসাল্লামের সৃষ্টি। আদম আলাহি ওয়াসাল্লাম জান্নাতে একা ছিলেন। তার নিঃসঙ্গতা দেখে আল্লাহ তাআলা তার এক পাঁজর থেকে সৃষ্টি করলেন বিবি হাওয়া আলাহি ওয়াসাল্লামকে। তিনি ছিলেন আদমের সঙ্গিনী, সহচরী এবং মানবজাতির প্রথম নারী। তাদের দুজনকে জান্নাতে স্বাধীনভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়েছিল। আল্লাহ বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, যেখানে ইচ্ছা খাও, কিন্তু এই গাছটির কাছে যেও না, নইলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল বাকারা ৩৫।
ইবলিসের প্রতারণা। ইবলিস প্রতিশোধ নিতে চাইল। সে মানুষের প্রতি হিংসা পোষণ করছিল। একদিন কৌশলে আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, তোমাদের রব কি এই গাছের ফল খেতে নিষেধ করেছেন যাতে তোমরা চিরজীবী না হয়ে যাও? সে শপথ করে বলল, আমি তো তোমাদের সত্য উপদেশ দিচ্ছি। অবশেষে তার ফাঁদে পড়ে তারা সেই গাছের ফল খেয়ে ফেললেন। সঙ্গে সঙ্গে তাদের পরিধান খুলে গেল, তারা লজ্জিত হলেন এবং গাছের পাতায় নিজেদের আচ্ছাদিত করলেন। তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদের সেই গাছের কাছে যেতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু জান্নাত আর তাদের জন্য অবশিষ্ট থাকল না। আল্লাহ বললেন, তোমরা সবাই নিচে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। পৃথিবীতে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত জীবনযাপন ও রিজিকের ব্যবস্থা থাকবে। সূরা আল বাকারা ৩৬। আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর দুই ভিন্ন স্থানে অবতরণ করেন। এক বর্ণনা অনুযায়ী আদম আলাইহি ওয়াসাল্লাম হিন্দুকুশ পর্বতের কাছাকাছি আর হাওয়া আলাইহি ওয়াসাল্লাম জেদ্দায়। পরবর্তীতে তারা আরাফাতে এসে মিলিত হন। এই কারণে ওই স্থানটির নাম আরাফাত, অর্থাৎ পরিচয়। আদম আলাইহি ওয়াসাল্লামের তওবা ও ক্ষমা। পৃথিবীতে নেমে এসে তারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং আল্লাহ দরবারে ক্ষমা চাইলেন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ ২৩। আল্লাহ তাদের তওবা কবুল করলেন। তিনি তাদের শিখিয়ে দিলেন কিভাবে দুনিয়ায় জীবনযাপন করতে হবে, কিভাবে হালাল হারাম পার্থক্য করতে হবে এবং কিয়ামত পর্যন্ত তার নির্দেশ অনুসারে চলতে হবে। মানব জাতির সূচনা। আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানব জাতির সূচনা হয়। তাদের সন্তানদের মাধ্যমেই পৃথিবীতে ছড়িয়ে পড়ে মানুষ। আল্লাহ তাআলা তাদের নবুয়াত ও জ্ঞান দান করেন, নাম শিখিয়ে দেন, কিভাবে পৃথিবী পরিচালিত হবে তার দিক নির্দেশনা দেন। আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রথম নবী। তার জীবন, কাজ ও শিক্ষা থেকেই মানব সভ্যতার সূচনা হয়। আদম আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবন। আদম আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ জীবন অতিবাহিত করেন। বর্ণনা আছে তার বয়স প্রায় ১,০০০ বছর হয়েছিল। মৃত্যুর আগে তিনি তার সন্তানদের নসিহত করেছিলেন, আল্লাহর প্রতি একনিষ্ঠ থেকো, শয়তানের ধোকায় পা দিও না এবং সর্বদা সত্য পথে চলবে। আল্লাহ তাআলা তাকে জান্নাতে ফিরিয়ে নেন, যেখানে তার প্রথম ঘর ছিল জান্নাতুল ফেরদাউস।
কাহিনীর শিক্ষা। ১. মানুষের মূল মাটি থেকে, তাই অহংকারের কোনো স্থান নেই। ২. শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তার প্রতারণা থেকে বাঁচতে আল্লাহর নির্দেশ মেনে চলা জরুরি। ৩. তওবা ও ক্ষমা প্রার্থনা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। ৪. মানুষ স্বাধীন, কিন্তু তার কর্মের জন্য দায়বদ্ধ। ৫. নারী ও পুরুষ একে অপরের পরিপূরক, তারা প্রতিযোগী নয়, সঙ্গী। আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামের গল্প কেবল ইতিহাস নয়, মানব জীবনের প্রতিচ্ছবি। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন পরীক্ষা ও জ্ঞানের জন্য, যেন আমরা সঠিক পথ বেছে নিতে পারি। যেভাবে আদম আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছিলেন কিন্তু পরে তওবা করে ক্ষমা পেয়েছিলেন, আমরা এমনই ভুল করব, কিন্তু আল্লাহর রহমত অশেষ যদি আমরা আন্তরিকভাবে ফিরে আসি।